বারবিশার পূর্ব চকচকায় রায়ডাক নদীর তীরে অনুষ্ঠিত হল এগারোতম বর্ষ রায়ডাক শ্রাবণী মেলা। পূর্ব চকচকা চেকপোস্টে বলেবম সেবা কমিটির ব্যবস্থাপনায় ওই মেলার আয়োজন করা হয়েছে। রবিবার রাতে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভলকা বারোবিশা এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায় সহ অন্যান্যরা। মেলার মুক্ত মঞ্চে লোক সাংস্কৃতিক ও ভক্তিমূলক অনুষ্ঠান পরিবেশিত হয়। রাতভর মেলায় ভক্তদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। সোমবার দিনও প্রচুর ভক্ত শিবের মাথায় জল ঢালতে ভিড় জমান। উদ্যোক্তারা জানান, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত ছাড়াও নিম্ন অসমের বহু মানুষ এই মেলাতে আসেন। শ্রাবণ মাসের প্রতি রবিবার রাতে মেলা অনুষ্ঠিত হবে।